তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Payra lover. তো বন্ধুরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের পোষা প্রিয় পায়রাগুলো খুব ভালো আছে। তো বন্ধুরা চলো, আচ্ছা অনেকদিন পরে আমার বাড়ির একটা আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আর আমাদের বাড়ির নতুন দুজন অতিথিকে তোমাদের দেখাবো। নতুন দুজন অতিথি এসছে নতুন, দেখাবো। তার আগে আমার পায়রাগুলোর কী অবস্থা সব তোমাদেরকে দেখাই। এই যে এই পায়রাটা দেখলে তো বন্ধুরা বুঝতেই পারছো, এটা হচ্ছে ধাড়ি পেয়ারটা, আমার ধাড়ি পেয়ারের মাদিটা। আর এইদিকে আপনার গিয়ে আর একটা মনে হচ্ছে ফে মেল আছে, আর এদিকে ব্রাউনের মাদিটা আছে। কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা, ছাড়ার সাথে সাথে ইয়ে ছেড়েছি, খাঁচার থেকে বেরিয়েছে, তো যতই হোক খাঁচার থেকে বেরিয়েছে। তো সবাই দেখুন কি কীভাবে সব মাটি খাওয়ায় ব্যস্ত সব, মানে কি বলবো। আর এদিকে সেই ব্রাউনের নটটা দেখুন, সবে সবে ডাক ফুটেছে বেচারা, মানে কোয়ালিটি সত্যি কথা বলতে পুরো পিছনের কাঠি পুরো চেরা কাঠি এসছে, খুব সুন্দর, খুব সুন্দর কাঠি। আর এদিকে ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাকের মাদিটা, এদেরও মল্টিং চলছে সব, সব মানে মল্টিং চলছে। এই যে একজন ব্ল্যাকের নটটা, মানে সবই টোটাল মল্টিংয়ে আছে এখন, যা হচ্ছে মল্টিং সব শেষ হয়ে গেলে তারপরে আবার ডিম টিম দেবে। তো মল্টিং আছে বলে কেউ কেউ কোনো ডিম টিম দিচ্ছে না, নাহলে ডিম দিতে টাইম লাগে না এদেরও। আর এইদিকে ব্রাউনটা বন্ধুরা তোমাদের, আর বন্ধুরা ব্রাউনের স্প্রিংটাতে দেখলে তোমরা বুঝতেই পারছো কত সুন্দর স্প্রিং মানে। আর তোমাদের কাছে কারো যদি এরকম সুন্দর কোয়ালিটির কোনো ব্রাউন থেকে থাকে তো আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি কিনে নেবো, বা তোমরা যদি চাও এক্সচেঞ্জ করতে সেটাও হবে, ঠিক আছে। তো আমার এই মাদিটা দিয়ে আমি এক্সচেঞ্জ করে নেবো, কোনো সমস্যা নেই। তো মাদিটা মানে ফুলটা তোমরা দেখলে বুঝতে, আমি কী বলতে বোঝাতে যাচ্ছি তোমাদের দেখলে বুঝতে পারছি। এর পিছনে পুরো ফুল চেরা, কত সুন্দর লাগছে। আর এটা ডাক ফুটে গেছে এখন, পুরো পুরো রেডি বললে চলে, আর একটু একটু বাকি, এর পুরো দশ পনেরো দশক কমপ্লিট হতে। আর এদিকেরগুলো দেখো বন্ধুরা কত সুন্দর কোয়ালিটির উপর পায়রাগুলো। এই যে আমার বাড়ির নতুন নতুন একটা অতিথি, ছোট্ট অতিথি একটা নান্না সাপ, কত সুন্দর বাচ্চাটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির উপর বাচ্চাটা আছে, খুব সুন্দর কোয়ালিটির উপর বাচ্চা আছে। আর এদিকে একজন মল্টিং চলছে, হোয়াইটটা মল্টিং চলছে, পুরো মল্টিং চলছে হোয়াইটটা। আর এইদিকে এটা দেখুন বন্ধুরা কত সুন্দর কোয়ালিটির উপর আছে। হুম আর এদিকে দেখুন বন্ধুরা এই ব্ল্যাক দুটো বসে রয়েছে। চলুন আর আমাদের বাড়ির নতুন দুজন সদস্যকে দেখাই। এই যে বন্ধুরা দেখুন দুটো ব্ল্যাক সিরাজি। তো এই হচ্ছে রিসেন্ট নিয়ে এসেছি আমি, কতদিন হয়, এক থেকে দুদিন হবে নিয়ে এসেছি সিরাজি দুটো। তো পায়ের ফেদারগুলো দেখুন বন্ধুরা কত বড় বড় ফেদার, পায়ের ফেদারগুলো অনেকই বড় ফেদার। আর কোয়ালিটির কথা তো বলাই যায় না, সাইজগুলোও খারাপ না, ভালো বিগ সাইজ আছে, এক কথায় বললেই চলে বিগ সাইজের পায়রা।
আর পায়রা দুটো সাত পরের পায়রা চলছে এখন, আর তিন পর এখনও বাকি আছে ওদের, তিন তিন পর এখনও বাকি আছে। তো তিন পর কমপ্লিট হয়ে গেলে তাহলে তোমরা বুঝতে পারবে যে পায়রাগুলোর সাইজ কেমন আর কেমন কোয়ালিটির উপর পায়রাগুলো আসবে। তো বন্ধুরা দেখো এটা কোয়ালিটিগুলো দেখো, পায়ের ফেদারটা তোমরা শুধু একবার জাস্ট দেখো, খুব সুন্দর কোয়ালিটির উপর পায়ের ফেদারটা আছে। মাদিটাও সাইজটা একটু শর্ট আছে, কারণ মাদিদের সাইজ এমনি আগোড়া একটু শর্ট হয়, ওরা আগাগোড়ায় একটু মাদির সাইজ শর্ট হয়। আর এখানে নটটা সাইজটা দেখো বন্ধুরা, নটটা সাইজটা দেখলে তোমরা বুঝতে পারো কত সুন্দর সাইজের পায়রা। তো পায়রাগুলো যেহেতু নতুন এর জন্য ভয় পাচ্ছে, নাহলে কোনো ভয় কোনো। ফিমেলটা পুরো ফুলি ফ্রেশ আমার এই ফিমেলটা সত্যি কথা বলতে বন্ধুরা পুরো ফুল ফ্রেশ, কোনো জায়গায় কাটা ছেঁড়া কিচ্ছু নেই, টোটালি ফ্রেশ। আর এই যে মেলটা আছে, মেলটা হালকা একটু চোখের কন্যায় হালকা একটু এলে গেছে, মিসমার্ক হয়ে গেছে কত, আর কিছুই না। এ দুটো নিয়ে আর একটাই কারণ, প্রথম কথা হচ্ছে সাইজ, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার গিয়ে পায়ের পালকটা খুবই সুন্দর কোয়ালিটির উপর পায়ের পালকের দেয়। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই like, comment, share and subscribe করলে, তো তোমরা যদি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, তো আমি এরকম আরও ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও আনতে তোমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের একটা লাইক করাতে আমি অনেক মোটিভেট হব। আচ্ছা বন্ধুরা, ধন্যবাদ।